গরু কিনলাম, কিনে পাঠাচ্ছি আপনার ফরিদপুর।
পাঁচটা কেমন দাম পড়লো আনুমানিক? কয়টা নিচে গরু? পনেরোটা। কয়টা কিনছেন? তেইশটা কিনছেন। এগুলা কোথায় যাবে ভাই? ঢাকা কোন জায়গায়?
বাড্ডা।
ঢাকা বাড্ডায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যশোর চৌগাছার গরুর হাট থেকে ঢাকা, বরিশাল, চিটাগাংয়ের ভাইরা গরুগুলো সংগ্রহ করছে। ট্রাকে করে লোড করা হচ্ছে। দর্শক, বিশাল বড় গরুর হাট, একদিকে ট্রাক আর ট্রাক। গরুগুলো বাংলাদেশের এক এক জায়গায় চলে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে তুলনামূলক কম দামে গরু কুড়াই বিক্রয় করা হয়। দুধের গাভী হলস্টাইন ফ্রিজিয়ান। কোন জায়গায় যাবে ভাই? কোন জায়গায় যাবে? ঢাকা গুলশান। কয়টা কিনছেন? তেইশটা কিনছেন। কি কি জাতের গরু নিছেন? কি কি গরু নিছেন?
দামর।
ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন দর্শক, তেইশটা চলে যাবে ঢাকায়। প্রতিটা ট্রাকে গরু লোড করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। বাসা কোন জায়গায় কাকা?
বাসা আমাদের মহেশপুর থানা।
মহেশপুর থানা। কয়টা কিনছেন?
গরু কিনলাম, কিনে পাঠাচ্ছি আপনার ফরিদপুর।
ফরিদপুরে পাঠাচ্ছেন। কয়টা কিনলেন?
পাঁচটা।
পাঁচটা কিনলেন। পাঁচটা ফরিদপুরে কষাইতে চলে যাবে,
না, এগুলো রাহার গরু,
ফার্মে যাবে, তাই তো? দুধের গাভী। দেখতে পাচ্ছেন দর্শক। তো পাঁচটা কেমন দাম পড়লো আনুমানিক?
আশি করে পিস।
আশি হাজার করে।
হ্যাঁ, গড় আশি হাজার।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তো গরু ক্রয় করতে আসে, নিয়মিত গরু নেন।
এ বাজার নিয়মিত
আপনি কোথায় পাঠাবেন?
ফরিদপুর যাবে।
গরুগুলো ফরিদপুরে পাঠাবে, জেলা ফরিদপুর। প্রতিটা গরু লোড করা হচ্ছে, গরুগুলো ট্রাকে করে লোড করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। দর্শক ভাই, কোনে যাবে এই গাড়িতে? কোন জায়গায় যাবে? জি, বরিশাল। কয়টা নিছে বরিশালের ভাইয়েরা? কয়টা নিছে গরু? পনেরোটা। যাবে পনেরোটা গাড়িতে? পনেরোটা গরু যাবে গাড়িতে। দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলা কোথায় যাবে ভাই? ঢাকা কোন জায়গায়?
বাড্ডা।
ঢাকা বাড্ডায়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন।